ইবলিস পানির উপরে তার সিংহাসন সাজায়, আর সেখান থেকে তার সৈন্যবাহিনীকে ছড়িয়ে দেয়, যাও তোমরা যে যত ইবলিসই করতে পারো, যে যত শয়তানি কাজ করতে পারো করে নিয়ে আসো, আমি তোমাদেরকে পুরস্কার দিব যার কাজটা সবচেয়ে কি হবে, বেশি শয়তানি হবে, হ্যাঁ, বেশি ক্ষতিকারক হবে মানুষের, তাকে আমি সবচেয়ে বেশি পুরস্কার দেব। তারা বিভিন্ন রকমের শয়তানি কাজ করে আসবে, আসার পরে তাদের লিডারকে জানাবে আমি এই করেছি, খুব একটা পছন্দ না, ভালো কাজ হয় নাই খুব একটা, আমি এই করেছি, খুব একটা ভালো হয়নি। একজন আসে বলবে আমি একটা কাজ করেছি। কি কাজ? স্বামী স্ত্রীর দুজনের সম্পর্ক খুব সুন্দর ছিল, আমি তাদের সম্পর্কটাকে কি করেছি, নষ্ট করে দিয়েছি, বিচ্ছেদ ঘটিয়ে দিয়েছি। লিডার তার ওই কর্মীকে সাথে আলিঙ্গন করে, আলিঙ্গন করে তাকে কি করে, তাকে বলে যে তুমি সবচেয়ে শ্রেষ্ঠ কাজ করেছ, তুমি সবচেয়ে ভালো কাজ করেছ। তাহলে এই হাদিস কি বলে দিচ্ছে? এই হাদিস বলে দিচ্ছে যে ইবলিসের সবচেয়ে ভালো কাজ হলো স্বামী স্ত্রীর মাঝে কি করা, বিচ্ছেদ ঘটানো। এটি হলো ইবলিসের সবচেয়ে পছন্দনীয় কাজ। ইবলিসের সবচেয়ে বড় আকর্ষণীয় কাজ হলো স্বামী স্ত্রীর সুসম্পর্ক নষ্ট করে দেওয়া। যেমন স্বামী স্ত্রীর সুসম্পর্ক নষ্ট করে দেওয়া, তেমনি ইবলিসের কাজ হলো বিচ্ছেদ ঘটানো। কি ঘটানো? বিচ্ছেদ ঘটানো। মসজিদ পরিচালনা কমিটির সদস্যরা সবারই মাঝে আন্তরিকতা ভালো আছে, সুসম্পর্ক ভালো আছে, হঠাৎ একজনকে আরেকজনের বিরুদ্ধে কিছু লাগাই দিয়ে কি করে, বিশৃঙ্খলা সৃষ্টি করে দেয়। ইমাম সাহেবের মুসল্লিদের সাথে সম্পর্ক কি খুবই শ্রদ্ধাপূর্ণ, খুবই আন্তরিকতার রয়েছে, হঠাৎ দুজনের মাঝে ভুল বোঝাবুঝি সৃষ্টি করে দিয়ে সম্পর্কটা কি করলো, নষ্ট করে দেয়। এটি হলো ইবলিসের একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কাজ। অতএব এই ধরনের তালাক মনে রাখতে হবে আমাদেরকে যে তালাক দেওয়াটা শরীয়তে বৈধ, কিন্তু এর মানে এটি সব সময় গ্রহণযোগ্য নয়। যদি অবিচার হয় তালাকের মাধ্যমে, সেটি অবশ্যই অন্যায় হবে, অপরাধী হবে। তৃতীয়, তালাকুন মুবাহুন, যদি দেখা যায় যে স্ত্রীর আচরণ ভালো নয়, তাহলে তাকে তালাক দেওয়া শরীয়তে বৈধ। ঠিক এমনই ভাবে যদি আরো জটিল বিষয় এসে যায়, উভয়ের মাঝে সমস্যা বেশি হচ্ছে, অথবা স্ত্রী সত্যি এমন খারাপ, আগে বলছিলাম স্বামী পরকীয়া, এখন বলবো কি স্ত্রী পরকীয়ায় জড়িয়ে গেছে, ভিন্নজনের সাথে সম্পর্ক হয়ে গেছে। শুধু সম্পর্ক না, এখন স্ত্রী তার প্রতি এত ঝুঁকে গেছে সে তার স্বামীকেই কি করতে পারছে না, মেনে নিতে পারছে না। প্রয়োজনে তার সাথে যুক্তি করে পরামর্শ করে স্বামীকেই হত্যা করার পরিকল্পনা নিচ্ছে। এমন পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে তালাকের মাধ্যমে বিচ্ছিন্নতা ঘটানোটা শুধু মুস্তাহাব নয়, সেটা অতি জরুরি বিষয়। সুতরাং তালাকের সব দিকেই রয়েছে, খালি বৈধ নয়। এরপরে আসুন তালাক। তালাক এটি হাসি খেলার বিষয় নয়, ঠাট্টার বিষয় নয়। তালাক এটি অত্যন্ত সতর্কতার বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটি আবু দাউদের হাদিস সহিহ, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাযলুহুন্না জিদ্দুন আন-নিকাহু ওয়াত-তালাকু ওয়ার-রাজআতু। তিনটি জিনিস, এই তিনটি জিনিস কেউ যদি ভালোভাবে খাঁটিভাবে করতে চায় তাহলেও সেটি হয়ে যায়, আর কেউ যদি হাসি ঠাট্টামূলকভাবে করে তাহলেও সেটা হয়ে যায়। তিনটি কি? আর নিকাহ, একটা হলো বিয়ে। বিয়ে কেউ যদি সাক্ষীর উপস্থিতিতে মহর নির্ধারণ করে ইজাব এবং কবুলের মাধ্যমে করতে চায়, হয়ে যাবে বিয়ে। আবার যদি একজন বলে আমার মেয়েকে আপনার সাথে বিয়ে দিয়ে দিলাম, দুইজন সাক্ষী রয়েছে, তাহলে কি হয়ে যাবে? বিয়ে হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে আত-তালাক, তালাকের বিষয়টাও সেই ধরনের। স্বামী যদি সিদ্ধান্ত নিয়েই স্ত্রীকে বলে তোমাকে তালাক দিলাম, তালাক হবে। আবার যদি হাসি ঠাট্টার মধ্যে বলে তোমাকে তালাক দিয়ে ফেললাম, তাহলেও কি হবে? তালাক হয়ে যাবে। এটি হাসি ঠাট্টার শব্দ নয়, এটি হাসি ঠাট্টার বিষয় নয়। ওয়ার রাজা, রাজা মানে ফিরিয়ে নেওয়া। তালাক দেওয়া হয়েছে, এখন তাকে ফিরিয়ে নেওয়ার সুযোগ আছে। কেউ যদি বলে এমনি তোমাকে ফিরিয়ে নিলাম, তাহলে ফিরিয়ে নেওয়া হয়ে যাবে। সুতরাং তালাকের বিষয়ে আমাদেরকে অবশ্যই সচেতন, সতর্ক থাকতে হবে। এখন আসুন আমরা একটু তালাকের ক্ষেত্রে কোনো শর্ত রয়েছে কি না।
জবাব, হ্যাঁ, তালাকের ক্ষেত্রে বেশ কিছু শর্ত রয়েছে। সেই শর্তগুলি আমরা বলতে পারি তিনটি ভাগ করে। প্রথম হলো আল মুতাল্লিক, যিনি তালাক দেবেন তার জন্য কিছু শর্ত রয়েছে। যাকে তালাক দেওয়া হবে, যিনি তালাক দিবেন তিনি কে? স্বামী। যাকে তালাক দেওয়া হবে তিনি কে? স্ত্রী। তার জন্য কিছু শর্ত রয়েছে। এরপরে তালাকের শব্দ বা তালাকের পদ্ধতি বা তালাকের ব্যবহার, এ নিয়ে কিছু শর্ত রয়েছে। প্রথম হলো শুরুতুল মুতাল্লিক, যিনি তালাক দেবেন তার শর্ত হলো, প্রথম হলো আইয়াকুনা জাওজা, তাকে অবশ্যই শরীয়তের দিক থেকে স্বামী, বৈধ স্বামী হতে হবে। স্বামী যদি কেউ না হয় তাহলে হাজারো তালাক দিলে একজন মেয়েকে কি হবে না, কোনো তালাকের বিষয় আসে না। আপনি আরেকজন স্ত্রীকে কি করেন, হাজারো বার তালাক দেন, এটি কোনোদিন তালাক প্রযোজ্য হবে না, প্রয়োগ হবে না। শর্ত হলো আপনাকে স্বামী হতে হবে। আল বুলুগ, প্রাপ্তবয়স্ক হতে হবে। এর মানে প্রাপ্তবয়স্ক হতে হবে তাহলে তালাক হবে, না হলে হবে না। এর অর্থ কি? এর অর্থ হলো এই, অপ্রাপ্ত বয়সেই বিয়ে হয়ে গেছে, পারিবারিক কিছু বিয়ে হয়, ছোট বয়সে ছেলের সাথে আরেকজন মেয়ের সাথে বিয়ে দিয়ে দিয়েছে, বিয়েটা হয়ে যাবে, কিন্তু তাদের ওই ছোট্ট অপ্রাপ্তবয়স্ক ছেলে যদি তার স্ত্রীকে কি করতে চায়, তালাক দিতে চায়, সেটি তালাক হবে না, কারণ প্রাপ্তবয়স্ক না হওয়ার কারণে তার তালাকটা কার্যকর হবে না। তৃতীয় আল আকল। আল আকল বিবেক বুদ্ধিমান সম্পন্ন হতে হবে, জ্ঞান বুদ্ধি সম্পন্ন হতে হবে। এর মানে একজন মানুষ সে এখন পাগল হয়ে গেছে, এই পাগল যদি কি করে তার স্ত্রীকে তালাক দিতে চায়, এটি তালাক বলে গণ্য হবে না। ঠিক ইদানিং কিছু নতুন পাগল বের হয়েছে, ইদানিং কিছু নতুন পাগল বের হয়েছে, ফোন দিয়ে দিয়ে তারা বিরক্ত করে ফেলে, ধমক দিলেও ফোন দেয়, রাগ করলেও ফোন দেয়। কি নতুন পাগল? তারা হলো ওসওয়াসা রোগী। ওসওয়াসা রোগী মানে সংশয় রোগী, তার ভিতরেই সবসময় চিন্তা, বলে যে আমি কিছু কথা বললেই আমার মনে হচ্ছে আমি আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেললাম।
আমার স্ত্রীর দিকে তাকাচ্ছি, আমার মনে হয় ভিতরে মনে হয় আমি তো বোধহয় আমার স্ত্রীকে তালাক দিয়ে ফেললাম। এই ধরনের ভয়ঙ্কর সংশয়, আসলেই তারা এটি একটি বড় রোগ, এটাও এক প্রকার পাগলামি। যে কোনো কথা মুখ দিয়ে সে উচ্চারণ করে, বলে যে আমার তো মনে হয় কি কথা বললাম না বললাম, বোধহয় আমি তালাকে উচ্চারণ করে ফেলছি। একটু কিছু কথা বলতে চায়, এটাই সে ভাবে যে মনে হয় বোধহয় তালাক হয়ে গেল। এই সংশয়, ভয়ঙ্কর সংশয়ে, তো এটাও এক প্রকার কি বিবেক বুদ্ধিহীন হয়ে গেছে। এই ধরনের সংশয় নিয়ে যদি কেউ থাকে যে প্রতিটা জিনিসে কথাতে কাজেই তার মাঝে একটা ডাউট হচ্ছে, আমি বোধহয় তালাক দিয়ে ফেললাম, আমি মনে হয় তালাকের কাজ করে ফেললাম, এটিও কখনো সঠিক হবে না। সুস্পষ্ট বিবেক বুদ্ধিমান সম্পন্ন ব্যক্তি হতে হবে, বিবেক বুদ্ধি সম্পন্ন ব্যক্তি হতে হবে, তাহলে তালাক।